নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A six semester Bangla honours D S E B four পেপারের সাজেশান। যারা দু হাজার পঁচিশ সালে ফাইনাল এক্সাম দেবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, তাদের জন্য আজকে এনেছি আমি ডিএসই বি ফোর অর্থাৎ লোকসংস্কৃতি ও লোকসাহিত্য পেপারের সাজেশান। এই পেপারটা কিন্তু খুব সহজ, তাই খুব ভালো করে পড়াশোনা করো। এই পেপারে একটাও স্টুডেন্ট ফেল করে না, ফেল করবেও না। যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আমি বলবো সেগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করবে। এই শেষ সেমিস্টার, এই লাস্ট সেমিস্টার, তাই সবথেকে বেশি নাম্বার তুলতে হবে এই সেমিস্টারে, এবং এই পেপারটা দেখবে তোমরা সবথেকে বেশি মার্কস পাচ্ছ। খুব ভালো করে পড়াশোনা করো, বিশেষ করে শর্ট কোশ্চেনগুলো বা বড় কোশ্চেন বলি না কেন, একবার দুবার পড়লে দেখবে নোটস আর দ্বিতীয়বার পড়তে ইচ্ছে করবে না, এত সহজ। তবে হ্যাঁ, ভালো রেজাল্ট করতে গেলে নোটসগুলো একদম হুবহু কপি পেস্টের মতো লিখতে হবে, করে রীতিমতো পড়াশোনা করতে হবে এবং নোটস মুখস্থ লেখা প্র্যাকটিস করবে, তাহলেই সম্ভব হবে ভালো রেজাল্ট করা। এইট্টি পার্সেন্ট আমার কাছে সবসময় টার্গেট হচ্ছে এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট, এইটাকে টার্গেট করতে হবে। আর এই শেষ সেমিস্টার, লাস্ট সেমিস্টার, লাস্ট পড়া আর এক দেড় মাস লাস্ট পড়া, প্রচুর পরিমাণে পড়াশোনা করো। সবথেকে ভালো রেজাল্ট যেন এই সেমিস্টারেই হয় তেমনভাবে পড়াশোনা করো। দশ বারো ঘন্টা পড়ো, দশ বারো ঘন্টা করে পড়বে, নোটস মুখস্থ করে অবশ্যই লেখা প্র্যাকটিস করবে। নোটস মুখস্থ করে যদি লেখা প্র্যাকটিস করো তাহলে দেখবে সবথেকে ভালো পরীক্ষা দিচ্ছ। নোটস একটাও কিন্তু পরীক্ষায় গিয়ে আর ভুলে যাবে না, নোটস মিস হয়ে যাবে না। কারণ অনেক সময় নোটস তোমরা পড়াশোনা করো কিন্তু লিখতে গিয়ে মাঝখানে ভুলিয়ে যায়, ভুলে যাও। তাই অবশ্যই করে লেখা প্র্যাকটিস করবে, লিখলে সবথেকে ভালো মনে থাকবে। নোটস হুবহু যদি কপি পেস্ট করতে পারো, সে যে যেখানেই পড়াশোনা করো না কেন, যে যেখান থেকে যে স্যারের কাছ থেকে নোটস নাও না কেন, কোনো অসুবিধা নেই। তবে নোটস যেন ভালো করে নামাতে পারো। স্যার যে নোটসটা দিয়েছেন বা আমার কাছ থেকে যারা নোটস নিয়েছো বা পড়াশোনা করেছো, মোটামুটি যে নোটসটা দেওয়া হয়েছে সেই নোটসগুলো একদম হুবহু কপি পেস্ট করতে হবে, তাহলেই কিন্তু ভালো রেজাল্টটা হবে। প্রত্যেকে টার্গেট রাখো ভালো রেজাল্ট তো অবশ্যই, সাথে এমএটাও যেন, অর্থাৎ কোনো রেগুলার কোনো ইউনিভার্সিটি রেগুলার কোনো ইউনিভার্সিটি যেন চান্স পাও, সেই ব্যাপারটা একটু মাথায় রাখবে। এমএ করবে, সে রেগুলার হোক ডিস্ট্যান্স হোক, এমএ করলে তাহলে শিক্ষার পরিপূর্ণতাটা আসবে। তাই আমি চাইবো সবাই অন্তত এমএটা অ্যাডমিশন নিন। তাহলে এই পেপারের সাজেশানটা দিয়ে দিচ্ছি, আজকে দশগুলো দেবো, পরবর্তী ভিডিওতে পাঁচ দেবো এবং লাস্ট মিনিট ফাইনাল সাজেশান, সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, সঙ্গে থাকবে। যদি কোনো টপিক্সের উপর নোটস প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি দিয়ে দেবো। আর যারা নোটস কিনে নিতে চাও বা সমস্ত পেপারের, এই পেপার না শুধু সমস্ত পেপারে যারা নোটস কিনে নিতে চাও, অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প হয়ে যাবে। Prantik Guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। আর আমাদের ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন শুরু হচ্ছে, তোমরা জানো প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস প্রোভাইড করা হয়। যারা ফার্স্ট সেমিস্টার বাংলা অনার্সে অনলাইন ক্লাস করতে ইচ্ছুক তোমরা অবশ্যই একটু রেফার করে দিও। তাহলে শুরু করছি, লিখে নাও প্রশ্নগুলো। মডিউল ওয়ানে রয়েছে তিনটে ব্রত, অন্য কিছু করার দরকার নেই। তিনটে ব্রত করো, দুটো পেয়ে যাবে। পুণ্যিপুকুর, মাঘমণ্ডল, সেজুতি, এই তিনটে ব্রত অবশ্যই অবশ্যই মুখস্থ করো। আজকেরই, এখনই তিনটে ব্রত নিয়ে আজকেরই মুখস্থ করো। পুণ্যিপুকুর, মাঘমণ্ডল, সেজুতি। এবং যাদের কাছে নোটস নেই, আমার চ্যানেলে সার্চ করো, তিনটে ব্রতই দেওয়া রয়েছে, নোটস দেওয়া রয়েছে। পুণ্যিপুকুর, মাঘমণ্ডল, সেজুতি দেওয়া রয়েছে। তিনটে ব্রতই করো। পুণ্যিপুকুর ব্রত, মাঘমণ্ডল ব্রত, সেজুতি ব্রত, তিনটে ব্রত করলে একটা দশ একটা পাঁচ পেয়ে যাবে, যেটা নিশ্চিত একদম। এই লাস্ট মিনিট ফাইনাল সাজেশনও এটাই আসবে। লোকসংস্কৃতির পরিচয় দাও, লোকসংস্কৃতির বৈশিষ্ট্য, শিষ্ট সাহিত্যের সঙ্গে লোকসংস্কৃতির পার্থক্য, শিষ্ট সাহিত্যের সঙ্গে লোকসংস্কৃতির পার্থক্য আলোচনা করো। ব্রতের সংজ্ঞা দাও, ব্রতের বৈশিষ্ট্য, বাংলা ব্রতে কিভাবে সামাজিক ও পারিবারিক জীবনের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। বাংলা ব্রতে কিভাবে সামাজিক ও পারিবারিক জীবনের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। আর টাইপ মোটিভ, টাইপ মোটিভটা করে রাখো। এটা কিন্তু প্রতিবারই আসে কোনো না কোনো উপায়ে, দশ হোক পাঁচ হোক বা ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেনটা আসে, আমি সে বলে দেবো পরে। টাইপ মোটিভটা করে রাখবে। মডিউল টু, মডিউল টু থেকে করবে তোমরা রায়বেশে, রায়বেশের রায়বেশের সংজ্ঞা, রায়বেশের বৈশিষ্ট্য, মোটামুটি রায়বেশের সম্পর্কে আলোচনা করো। রায়বেশেটা করবে, ছৌ নাচ করবে। আর ধাঁধা বলতে কী বোঝো, ধাঁধার উদ্ভবের ইতিহাস এবং শ্রেণীবিভাগগুলো আলোচনা করো। ধাঁধার উদ্ভবের ইতিহাস এবং শ্রেণীবিভাগগুলো আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে গম্ভীরা লোকনৃত্য বলতে কী বোঝো, গম্ভীরা লোকনৃত্যের বৈশিষ্ট্য এবং এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। লোকনাট্যের সঙ্গে এর সম্পর্কটা কী, গম্ভীরা লোকনৃত্য বলতে কী বোঝো, গম্ভীরা লোকনৃত্যের বৈশিষ্ট্য এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো এবং লোকনাট্যের সঙ্গে এর সম্পর্ক কী সে সম্পর্কে আলোচনা করো। এবার যাবো মডিউল থ্রি। মডিউল থ্রি থেকে করবে ভাটিয়ালি সঙ্গীত, ভাটিয়ালি, ভাওয়াইয়া করবে, ভাটিয়ালি করবে, ভাওয়াইয়া করবে। রূপকথা বলতে কী বোঝো, রূপকথা লোককথার ভাণ্ডারকে সমৃদ্ধ করেছে, রূপকথা লোককথার ভাণ্ডারকে সমৃদ্ধ করেছে তা আলোচনা করো। বাংলা প্রবাদে পারিবারিক চরিত্রগুলি সম্পর্কে আলোচনা করো। বাংলা প্রবাদে পারিবারিক চরিত্রগুলি সম্পর্কে আলোচনা করো। প্রবাদের লক্ষ্য হলো মানব চরিত্র ও তার সমালোচনা। প্রবাদের লক্ষ্য হলো মানব চরিত্র ও তার সমালোচনা আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে অঞ্চলভিত্তিক বাংলা লোকসঙ্গীতের পরিচয় দাও। অঞ্চলভিত্তিক বাংলা লোকসঙ্গীতের পরিচয় দাও। অঞ্চলভিত্তিক বাংলা লোকসঙ্গীতের পরিচয় দাও। ব্যাস, এই কটা। তাহলে এই গেল লোকসংস্কৃতি ও লোকসাহিত্য পেপারের সাজেশান। পরবর্তী ভিডিওতে আমি পাঁচগুলো দেবো এবং অবশ্যই সেখানে স্টার মেরে দেবো। আর লাস্ট মিনিট ফাইনাল সাজেশান তো অবশ্যই পাবে। খুব ভালো করে পড়াশোনা করো, সমস্ত কিছু দিয়ে দেবো ধীরে ধীরে, নিশ্চিত থাকো। যদি তোমাদের কোনো নোটস প্রয়োজন হয় কমেন্টস করে জানাবে কোন টপিক্সের উপর নোটস প্রয়োজন। আর যারা নোটস কিনে নিতে চাও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবে। এবার অনেকে কমেন্টস করছো যে সালের কোশ্চেন, সালের কোশ্চেনগুলো দেরি হবে, সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার, কারণ আমাকে এই সাজেশানগুলো দিতে হবে, সাজেশনগুলো দেওয়ার পরে সালের কোশ্চেনগুলো নিয়ে আমি বসবো। তাই সালের কোশ্চেন এখন হবে না, সালের কোশ্চেনগুলো আমি পরে দিয়ে দেবো।